আপনি দেখছেন Padma news twenty four dot com এর রাত সাড়ে আটটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Rafu Islam. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। সারা দেশে ভূমিকম্পে এক শিশু সহ কমপক্ষে ছয় জনের মৃত্যু হয়েছে। এর মধ্যে ঢাকার বংশালের কসাইটুলিতে তিন, নরসিংদীতে দুই এবং নারায়ণগঞ্জের রূপগঞ্জে একজনের মৃত্যু হয়েছে। এ ঘটনায় দেশের বিভিন্ন এলাকায় দু শতাধিক মানুষ আহত হয়েছেন বলে জানা গেছে। মৃত্যুর ঘটনায় শোক জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা নিহতদের রুহের মাগফিরাত কামনা করেন এবং শোকাহত পরিবারের প্রতি সমবেদনা জানান। পাশাপাশি তিনি আহতদের দ্রুত সুস্থতা কামনা করেন। সকল তথ্য প্রমাণের ভিত্তিতে শেখ হাসিনার বিচার হয়েছে, তবে রায়ের বিরুদ্ধে আসামি পক্ষের আপিল করার সুযোগ আছে বলে জানিয়েছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। শুক্রবার সকালে ঝিনাইদহে সভা শেষে তিনি এই কথা বলেন। অ্যাটর্নি জেনারেল বলেন, মাত্র বিশ দিনে চোদ্দশোর বেশি মানুষকে গুলি করে হত্যা করা হয়েছে। জুলাই গণহত্যা মামলায় শেখ হাসিনা সহ আসামিদের বিরুদ্ধে যেসব তথ্য প্রমাণ মিলেছে তা দেখে পৃথিবীর যে কোনো আদালত তাদের দোষী বলবে। রায় কার্যকরের জন্য সরকার চেষ্টা চালাচ্ছে বলেও জানিয়েছেন তিনি। dhaka সহ দেশের বিভিন্ন জায়গায় শক্তিশালী ভূমিকম্প অনুভূত হয়েছে। শুক্রবার সকাল দশটা আটত্রিশ মিনিটে এ ভূমিকম্প হয়। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা বলছে, রিখটার স্কেলে ভূমিকম্পটির তীব্রতা ছিল পাঁচ দশমিক সাত। এর উৎপত্তিস্থল নরসিংদীর মাধবদী। ভূমিকম্পটি কয়েক সেকেন্ড স্থায়ী ছিল। ভূমিকম্পের পরপরই খবর ছড়ায় তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয় হেলে পড়েছে। তবে পুলিশ বলছে, প্রধান উপদেষ্টার কার্যালয় হেলে পড়ার খবরটি সত্য নয়। তেজগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোবারক হোসাইন গণমাধ্যমকে এ তথ্য জানান। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, গত পাঁচ বছরে এমন শক্তিশালী ভূমিকম্প দেখেননি। শুক্রবার সকালে ঢাকার মিরপুরে এক অনুষ্ঠানে ভূমিকম্পের ব্যাপারে তিনি এসব কথা বলেন। উপদেষ্টা বলেন, ভূমিকম্পের ঝুঁকি শুধু সুউচ্চ ভবনের কারণে নয়, জলাশয় ভরা, পাহাড় কাটা, ইটভাটা তৈরি করাও অন্যতম কারণ। দুর্যোগের প্রস্তুতি নিতে প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে। তিন বছরের বিশেষ পরিকল্পনায় যেতে হবে। dhaka সহ সারা দেশে সকাল দশটা আটত্রিশ মিনিটে ভূমিকম্প অনুভূত হয়। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী রিখটার স্কেলে ভূমিকম্পটির তীব্রতা ছিল পাঁচ দশমিক সাত। এর উৎপত্তিস্থল নরসিংদী, যার গভীরতা ছিল দশ কিলোমিটার। এ ঘটনায় চারজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। বিভিন্ন স্থানে বেশ কিছু ভবন হেলে পড়ার খবর পাওয়া গেছে।
Dhaka সহ দেশের বিভিন্ন অঞ্চলে একটি শক্তিশালী ভূমিকম্প অনুভূত হয়েছে, যা বিগত বছরগুলোতে অনুভূত হওয়া ভূমিকম্পগুলোর মধ্যে অন্যতম। শুক্রবার ভূমিকম্পের আকস্মিকতা ও তীব্রতা সারা দেশের মানুষের মধ্যে চরম আতঙ্ক সৃষ্টি করে। সামাজিক মাধ্যমে তারকারা তাদের অভিজ্ঞতা, অনুভূতি এবং দেশবাসীর জন্য উদ্বেগ প্রকাশ করেছেন। অভিনেত্রী মেহজাবিন চৌধুরী ফেসবুকে লিখেছেন, ভূমিকম্প, আশা করি সবাই নিরাপদে আছেন। চঞ্চল চৌধুরী লিখেন, সবাই নিরাপদে থাকুন, ভালো থাকুন, সৃষ্টিকর্তা সকলকে রক্ষা করুন। সঙ্গীত শিল্পী সায়ন চৌধুরী অর্ণব তার ভবনের একটি আতঙ্কজনক ছবি প্রকাশ করেছেন, যেখানে দেখা যায় প্লাস্টার ফেকে ভেঙে পড়েছে। বোঝাই যাচ্ছে এই চিত্রটি গায়ককেও ফেলেছে চরম আতঙ্কে। আগামী সাতাশ নভেম্বর ভারতের দিল্লিতে অনুষ্ঠিত হবে নারী আইপিএল এর মেগা নিলাম। ওই নিলামের জন্য বাংলাদেশের তিন ক্রিকেটার নিজেদের নাম নিবন্ধন করেছেন। বিশ্বের নামি দামি নারী ক্রিকেটাররাই কেবল আইপিএল এর এই সংস্করণের সুযোগ পেয়ে থাকে। সবশেষ নারী ওয়ানডে বিশ্বকাপে দুর্দান্ত বল করে আলোচনায় আসেন পেসার মারুফা আক্তার। তার পাশাপাশি আইপিএল এ নাম নিবন্ধন করেছেন স্বর্ণা আক্তার। বিশ্বকাপে সাত ম্যাচে ব্যাটিং এ একশো ষোলো রান করার পাশাপাশি বোলিং এ ছয় উইকেট নিয়েছেন তিনি। এছাড়া নাম দিয়েছেন রাবিয়া খানও। সাত ম্যাচে সাত উইকেট নেওয়ার পাশাপাশি সাতাশি রান করেছিলেন তিনি। বাংলাদেশের তিন ক্রিকেটারেরই ভিত্তিমূল্য ত্রিশ লাখ রুপি। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত সাড়ে আটটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four, আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate of Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি রাউফ ইসলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন।